জীবিত কুমারের সমস্ত পরিকল্পনার ভিডিও ধারণ করে যেভাবে রুডির খেলা শেষ করে দিল Sona। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa বাধা দেওয়া সত্ত্বেও Sona কে নিয়ে রুডিদের বাড়িতে চলে আসে রুডির বাবা মা। Rupa কান্নারত দীপার কাছে গিয়ে বলে, মা তুমি ভেবো না, Rupa আছে তো তোমার পাশে, আমি আর তুমি সোনার কোনো ক্ষতি হতে দেব না। এদিকে Sona কে বরণ করে ঘরে তুলে নেয় রুডির মা। সোনার মনটা বাড়ির সবার জন্যই খারাপ হয়ে আছে। Sona যখন রুডির মায়ের সাথে কথা বলতে থাকে তখন উপর থেকে কাউকে আসতে দেখে। Sona যখন বলে উনি কে, তখন রুডির মা বলে কেউ না, কিন্তু Sona স্পষ্ট কাউকে দেখতে পাওয়ায় বারবার জিজ্ঞাসা করতেই রুডির মা ধমক দিলে Sona ভয় পেয়ে যায় এবং তার মনটা খুব খারাপ হয়ে যায়। রুডির মা Sona কে হাসতে বলে, কিন্তু Sona ভাবে আমি কি করে হাসবো, আমার তো হাসিই পাচ্ছে না। রুডির মা আর রুডি ভাবে Sona তো বোকা, তাই হয়তো বুঝতেই পারছে না উনি কে ছিলেন। এদিকে দীপার মনটা সোনার জন্য খুব খারাপ হয়ে আছে, তাই দুধ গরম করার সময় উপচে পড়ে গিয়ে তার হাত পা পুড়ে যায়। সূর্য যখন কাছে আসে তখন Deepa বলে, ডাক্তারবাবু Sona ভালো নেই, আমার মন বলছে। সূর্য বলে, Deepa তুমি এত দুশ্চিন্তা করছো বলেই তোমার এই অবস্থা হয়েছে। এদিকে Sona ভাবে আমাকে যে করেই হোক জানতেই হবে এ বাড়িতে আরো একজন লোককে, তাই Sona ঘুমের ভান করে ঘরে শুয়ে থাকে। আর তখনই রুডি আর তার মা কুমারের ঘরে গিয়ে কথা বলতে থাকে। Sona আস্তে আস্তে উঠে গিয়ে দেখার চেষ্টা করে রুডি কার সাথে কথা বলছে। তারপর একটু সামনে আগাতেই তাদের গলা শুনতে পেয়ে চুপি চুপি দেখার চেষ্টা করে। দেখে রুডি আর তার মা কুমারের সাথে কথা বলছে। Sona চমকে যায় কুমারকে দেখে, কারণ তারা সবাই জানে কুমার মৃত। কিন্তু এসব কি? Sona বুঝতে পারে তারা কিছু একটা প্ল্যান করছে, তাই Sona মোবাইল বের করে তাদের সমস্ত কথাবার্তা ভিডিও করে ফেলে এবং চুপি চুপি সেখান থেকে বেরিয়ে সোজা তাদের বাড়িতে চলে আসে। Sona কে এভাবে দেখে তাদের বাড়ির সবাই অবাক হয়ে যায়। তারপর সোনার কাছ থেকে সব শুনে Deepa থানায় গিয়ে পুলিশের কাছে পুরো ঘটনাই বলে দেয়। আর পুলিশ সাথে সাথে রুডির বাড়ি গিয়ে উপস্থিত হয়ে রুডি সহ তার মা ও কুমারকে ধরে থানায় নিয়ে আসে। Sona তার সমস্ত ভুল বুঝতে পেরে মায়ের কাছে ক্ষমা চায়। Deepa বলে, Sona তোর আর কোনো ভয় নেই, তবে একটা কথা জেনে রাখিস, কোনো মা তার সন্তানদের খারাপ চায় না। তো বন্ধুরা, এভাবে যদি Sona রুডির সব খেলা শেষ করে দেয় আর নিজের ভুল বুঝতে পেরে মায়ের কাছে ক্ষমা চায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।